আসসালামু আলাইকুম, Mother Tech Pro চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টি আমি আপনাদের সাথে শেয়ার করব সেটি হচ্ছে অনলাইন থেকে কিভাবে আপনি ছবির যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড রিমুভ করবেন। তো এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য আপনার একটি ব্রাউজার লাগবে। আপনি যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। আচ্ছা, এই কাজটি আপনি মোবাইল দিয়েও করতে পারবেন, ল্যাপটপ দিয়েও করতে পারবেন, কম্পিউটার দিয়েও করতে পারবেন। তো ব্রাউজার আমি ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ক্রোম ব্রাউজার ওপেন করার পর হচ্ছে এখানে লিখবেন, সার্চ বারে লিখবেন bg remove বা remove bg. বিজি মানে হচ্ছে ব্যাকগ্রাউন্ড, remove bg. তাতে দেওয়ার পর হচ্ছে বিভিন্ন ওয়েবসাইট আসবে আসবে এই বিভিন্ন ওয়েবসাইট থেকে আমি সাজেস্ট করবো যে আপনি এটা দিয়ে করবেন। কিছু কিছু ওয়েবসাইট আছে, এগুলোর মধ্যে আপনি যদি ব্যাকগ্রাউন্ড রিমুভ করেন তাহলে পরে দেখা যাবে যে আপনার ওয়াটারমার্ক চলে আসছে। ওয়াটারমার্ক, তাও আবার বেশি ওয়াটারমার্ক, মানে সব ছবির চতুর্দিকেই আপনার ওয়াটারমার্ক থাকবে, যার কারণে আপনি এই ছবিটি সব জায়গায় ইউজ করতে পারবেন না, বা প্রিন্ট করতে যদি চান তাহলেও এটাতে একটু সমস্যা হবে। তো আমি সাজেস্ট করবো আপনাকে remove bg এটাতেই করবেন। এটাতেও এখন নতুন সিস্টেম হচ্ছে যে আপনি যদি ফ্রি ভার্সন ইউজ করেন তখন আপনি নিচে একটি ওয়াটারমার্ক দেখতে পাবেন। তো এই নিচে ওয়াটারমার্ক আপনি যখন ছবি তুলবেন তো ছবিটি হচ্ছে আপনি তোলার সময় একটু লং করে তুলবেন যাতে নিচ থেকে একটু কাটা যায়, মানে পাসপোর্ট সাইজ করতে চাইলে আপনি উপর থেকে পাসপোর্ট সাইজ করে নেবেন যাতে আপনার ওয়াটারমার্ক না আসে। তো এখান থেকে হচ্ছে আপনি আপলোড ইমেজ, সরাসরি আপলোড ইমেজেও ক্লিক করতে পারেন অথবা ওয়েবসাইটে ঢুকবেন। তো আমি আপলোড ইমেজে ক্লিক করলাম। আপলোড ইমেজে ক্লিক করার পরে হচ্ছে এই যে আপলোড ইমেজ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে আপনি আপনার অ্যাক্সেসটি দিবেন যে আপনার ছবিটি কোথায় আছে। তো আমি ব্রাউজে গেলাম, নিচে যাওয়ার পরে আমি এখান থেকে ছবিটি সিলেক্ট করলাম। একটু সময় নিচ্ছে। তো তার মধ্যে বলে রাখি যে যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ওকে, দেখেন কত সুন্দর রিমুভ হয়ে গেল। রিমুভ হওয়ার পরে হচ্ছে আপনি যদি চান যে আরও কিছু আপনার এক্সট্রা ইয়ে চলে আসছে, তো এখান থেকে হচ্ছে আপনি এই যে আমি ধরেন এই মানুষটিকে আমি সরাতে যাচ্ছি, সরানোর জন্য এই যে এডিট কাট আউট এটাতে ক্লিক করবেন। এডিট কাট আউটে ক্লিক করার পরে সেখান থেকে আপনি ব্রাশ সাইজ ছোটো বড় করে নিতে পারবেন। ছোটো বড় করে এখান থেকে এই যে এরকম আস্তে করে আস্তে করে মার্ক করবেন। মার্ক করা হয়ে গেলে ছেড়ে দিবেন, অটোমেটিক এগুলো ইরেজ হয়ে যাবে। এই যে দেখেন ইরেজ হয়ে গেছে। তারপর হচ্ছে এই যে এখানে ছোটো একটা অংশ দেখা যাচ্ছে, এই অংশটাও আমি ওকে, দেখেন এখান থেকে কত সুন্দর ইরেজ হয়ে গেছে। আপনি যদি রিস্টোর করতে চান তো যে প্লাস বাটনে ক্লিক করবেন, প্লাস বাটনে ক্লিক করলেই যে আবার রিস্টোর চলে আসবে, ইরেজ, এই যে ইরেজ। তারপর হচ্ছে এখান থেকে ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পরে হচ্ছে এই যে এখন এটা রিমুভ হয়ে গেছে, ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গেছে। এখান থেকে হচ্ছে আপনি প্লাস, এই যে ব্যাকগ্রাউন্ড লেখা এটা প্লাস, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে আপনি যদি এক কালার দিতে চান তাহলে এই যে কালারে ক্লিক করবেন, কালারে কালারে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে আপনি আপনার পছন্দ অনুযায়ী একটি কালার দিবেন। এই যে ধরুন এটা এক কালার, আমরা যখন পাসপোর্ট সাইজ করি তখন সাধারণত আমরা এক কালার দিয়ে থাকি। তো এখান থেকে এই কালার দিলেন, কালার দেওয়ার পরে হচ্ছে ডানে ক্লিক করবেন, ডানে ক্লিক করার পরে হচ্ছে এখান থেকে ডাউনলোড, যে একটা হচ্ছে ডাউনলোড, একটা হচ্ছে ডাউনলোড এইচডি। আপনি যদি ডাউনলোড এইচডি করতে চান তাহলে প্রথমত আপনাকে সাইন ইন করতে হবে, তারপর হচ্ছে এখান থেকে আপনি ফ্রি করতে পারবেন না। ফ্রি ডাউনলোড করতে চাইলে আপনাকে এখান থেকে এই যে ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে গেছে, এই যে ওপেন। আচ্ছা, তারপর হচ্ছে আমি আবার একটু দেখাচ্ছি, ব্যাকগ্রাউন্ডে গেলাম, ব্যাকগ্রাউন্ডে যাওয়ার পর হচ্ছে এখান থেকে যদি আপনি অন্য কোনো ব্যাকগ্রাউন্ড দিতে চান তাহলে এই যে এখান থেকে আপনি একটি ব্যাকগ্রাউন্ড দিতে পারবেন। এই যে আপনার পছন্দ অনুযায়ী আপনি যে কোনো ব্যাকগ্রাউন্ড এখান থেকে দিতে পারবেন। ধরেন আপনার ছবির সাথে যেটা ম্যাচ হয় এটা এরকম দিয়ে দিলেন। ঠিক আছে, আমি হচ্ছে আপনাদেরকে ওয়েটা দেখাই দিচ্ছি। তো আপনারা এখান থেকে আপনার পছন্দ অনুযায়ী ব্যাকগ্রাউন্ড দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনি যদি চান যে না আপনার কোনো ব্যাকগ্রাউন্ড দিবেন আপনার ডাউনলোড করা, তাহলে এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনি যেখানে ব্যাকগ্রাউন্ডটি আছে ব্যাকগ্রাউন্ডটি সিলেক্ট করবেন, সিলেক্ট করলে হয়ে যাবে। হওয়ার যখন অ্যাডজাস্ট হয়ে যাবে, অ্যাডজাস্ট হওয়ার পরে হচ্ছে এখান থেকে ডানে ক্লিক করবেন, তাহলে এটা ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোডে ক্লিক করবেন, ডাউনলোড এগেইন, এটা এরকম এই নামে ফাইল আরেকটা আছে, এই জন্য এটা দেখাচ্ছে। এই যে ওপেন, ওপেনে ক্লিক করবেন, এখান থেকে এই যে ওপেন দেখাচ্ছে। এটা হচ্ছে একটা, তারপর হচ্ছে এক কালার একটা করছিলাম ডাউনলোড, এই যে এক কালার, এই যে এটা আপনার ব্যাকগ্রাউন্ড। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।